ঠিক আছে, এই বউ আর শাশুড়ি, হ্যাঁ মানে তুমি ধুলা খাও।
ভালোই হয়েছে, আমার অনেক দিনের শখ আছিল আমি একটু দোলনায় উঠবো। আমি অনেক খুশি হয়েছি জিনিসটা দেখা। একদিনও তো উঠতে পারি নাই, আজকে আজকে একটু খালি বাড়ি দেখা আইলাম। কেমনে দোল দেয় কেমনে, হ্যাঁ অনেক সুন্দর, মনে হয় রূপা দিয়া বানাইছে। কি রোদ, ভালোই তো লাগে। হ্যাঁ, একটা নাতি পুতি থাকলে মজা হইতো অনেক। হ্যাঁ হুম, অনেক আনন্দ তো। বৌমা,
আপনার সাথে আমি একটু হাসতেছি তাল মিলাই, আপনার আনন্দ দেখে তো আমার বুকটা ভরে যাচ্ছে।
বৌমা আসলে হয়েছে কি, পোলায় অনেক সুন্দর করে দোলনাটা বানাইছে। আমার অনেক শখ আছিল তো, এই কারণে আজকে একটু উঠছিলাম।
এটা কি আপনার জন্য বানাইছে?
না, বাড়ির জন্যই তো বানাইছে।
আরে বাবা, এটা কার জন্য বানাইছে সেটা কোন? এটা আমার জন্য বানাইছে। আর আমার দোলনাতে আপনার বসার সাহস কি করে হয়? হ্যাঁ, আরে বুড়া বয়সে কি ভীমরতি ধরছে আপনার? ভীমরতি? আরে আপনার দিকে আপনি তাকান, মাঝে মাঝে একটু আমার ড্রেসিং টেবিলে গিয়ে একটু দেখে আইসেন তো, আপনার এই দোলনাতে কি যায়?
না বৌমা, একটু শখ আছিল তো, এই জন্য বইছিলাম আর কি।
হ্যাঁ, এত শখ হয় কেন? কেন আবার একটা কি বিয়ে করার শখ জাগতেছে? হ্যাঁ, আর এসব কেন বলবো না, আপনি এই বয়সে আমার দোলনাতে বসছেন আমার অনুমতি ছাড়া, বসে আবার হা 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 শুরু করে দিছেন।
বৌমা এসব কি কইতেছো তুমি?
এতই আনন্দ, মনে হয় নতুন নতুন প্রেম করতেছেন।
বৌমা সি সি এসব বইলো না, আল্লাহ নারাজ হইব।
বলবো না কি করবো, আল্লাহ নারাজ হবে? কেন নারাজ হবে? আপনি কি আমার মা? হ্যাঁ, যে আল্লাহ নারাজ হবে? এই আপনারে কিন্তু আমি বাসায় রাখছি শুধু আমার জামাইয়ের কথা চিন্তা করে, এছাড়া আমি বাসায় রাখতাম না, কারণ ওর ভালোবাসা তো আমি বঞ্চিত করতে পারবো না। এখন অনেক হয়েছে, এখন তুই দোলনাতে দোল দিবি, আমি দোল খাবো। যা যা
ঠিক আছে বৌমা, ঠিক আছে, তুমি যা বলবা আমি তাই করবো।
দোল দে।
দোলনা দিতেছি।
না, এতদিন তো সব ঠিকঠাকই ছিল, কিন্তু আজকে একটু উল্টাপাল্টা দেখলাম। না, তুই ভালোই কিছু করিস, এটা অস্বীকার করার কিছু না। সংসারের কাজগুলোও করিস, আমারও যত্ন নিস, খেয়াল করিস, সবকিছুই ঠিক আছে।
আচ্ছা বৌমা একটা কথা কই, আমার কি তোমার মায়ের মতো দেখতে পারো না?
হুম হুম।
আমার মায়ের সাথে তোর যোগ্যতা।
আমি তো শুনছি ছোটবেলায় নাকি তোমার মাটা মরে গেছে, তাই তুমি মায়ের আদর পাও নাই।
এই
আমি তো তোমার মায়ের আদর দিতে চাই, কিন্তু তুমি আমার লগে এরকম খারাপ ব্যবহার করো কেন?
আমি আমি এমন একটা মেয়ে, আমি মাদের সহ্যই করতে পারি না। আমার মা ছোটবেলায় আমাকে রেখে যাওয়ার পরে মায়ের আদরটা না পাওয়া পাওয়ায় আমি আর আমি আমার মায়েদের সহ্য করতে পারি না।
আমি কি এমনি যাম এমনি যাম?
আমার মা ভালো লাগে না। আর কখনো আমার সামনে তুই মা উচ্চারণ করবি না। তুই আমার শাশুড়ি, তুই আমার শাশুড়ি, তুই একটা বুড়ি, এছাড়া আর কিচ্ছু না আমার কাছে।
তোমারে বোঝানোর মতো ভাষা আমার নাই। মা যে দুনিয়ায় কি যার নাই সে তো বুঝেই না, আর যার থাকতেও নাই সে বুঝবে কোনো একদিন।
হয়েছে, এত কানের কাছে ব্যাক ব্যাক করিস না তো, ভালো করে দোল দে। নয়তো এই শক্তিটাও তোর নাই, ভালো করে দোল দিতে পারিস না।
দিতেছি, আমার শরীরে শক্তি যতটুকু ততটুকু তো।
আহ ঠিক আছে। এই বউ আর শাশুড়ি, হ্যাঁ মানে তুমি ধুলা খাও, আমার মা ধাক্কা দেয়, হ্যাঁ
না না, মা আসলে মা তাকে শখ করে দিতেছিল না।
মানে কাজে যায় না এই কারণেই। শুধু আমি দেখি তোমাদের যে
মায়া তো মায়া তো একদিন ধাক্কা দিছে, আমি তো প্রতিদিন দিই, তাই মা? তাই না মা?
মা রে, তুমি তো প্রতিদিন ধাক্কা দেবা, সে হলো মা, ঠিক আছে? আর মা সুখের জন্যই আমার সব। তুমি কি করে যে মায়ের কাছে তুমি দালার আশা করলা, আমি তো বুঝলাম না, আমার মাথায় কাজ করে না।
বাবা রে, আমি শখ করে একটু দোলনায় বসছিলাম আইয়া, তোর বউ আমার অন্তর।
এখন আমার আর বোঝা দরকার নাই তোমার যে কতটুকু সুখে রাখে। ওই ভাতের প্লেট ওই সেখানে পড়ে রয়েছে, আমি দেখার জন্য কাজে যাই নাই। ওই ভাবি ভাবি বলছে যে তোমার মাকে জ্বালায় পড়া এইভাবে, আমি বিশেষ করি নাই, কারণ আমার বলা লাগবে না। হ্যাঁ তোমার
দেখো তুমি কিন্তু ভুল বুঝতেছো, কে কি কইলো এটাই তুমি শুনলা।
শোনো, নিজের চোখে দেখে আমি ভুল বুঝবো? আমি নিজের চোখে দেখলাম হারামজাদি, তোকে আনছি আমার মার সুখের জন্য, আর তুই মা আমি আজকে পিটাবো আজকে।
না বাবা, এটা করিস না
তুমি আমাকে যত কষ্ট করে মানুষ করছো, মানুষের বাড়ি ইট ভেঙে ভেঙে আমাকে তুমি মানুষ করছো, আর এই দুঃখ আমি সহ্য করি কিভাবে? আর তুমি আর দেশে মানে মেয়ে পাও নাই, এই মেয়েটাকে বিয়ে করেছো, তুমি বলছো যে পরীর মতো চেহারা এই সেই।
বাবা রে, চক চক করলে যে শোনা হয় না।
আমি জীবন্ত থাকতে এই অবস্থা, আমি যদি মারা যাই তা তোমার এই মেয়ের বউ তোমাকে দেখবে না তো।
বাবা রে, হায়াত মৌতের কথা কওয়া যায় না, এমনও তো আছে আমি আগে মরতে পারি। আমি এটাই বুঝাইতে গেলাম, চকচক করলেই শোনা হয় না রে বাজান। বউর রূপ দেখা পাগল হয়েছিলাম, কিন্তু গুণ তো দেখি নাই, গুণ তো এখন দেখতেছি।
আমি তোমার বউ রাখবো না এখন।
না বাবা, এইসব বলিস না, ভুল বুঝতে পারলে।
ওগো তুমি এটা কি বলতেছো?
তুই আর কোনো কথা কইস না, তুই আমার মারে সেবা করস নাই, তুই আমার মারে, আর আমার মা যা করবো তাই, আমার মা যা করবো তাই। তুই আমার মায়ের যদি আমি কোনোদিন দেখি মা যদি তোর মাপ করে, পাও ধরে যদি মাপ চা, যদি মা তোরে মাপ করে, আমি করার কিছু নেই।
মা আমার মাফ করে দেন।
আচ্ছা
পা ধর, মাপ চা।
আরে থাক, উঠো বৌমা উঠো, তুই কি পাগল হইছ?
মা
পাগল না, আমি তোমার কষ্ট সহ্য করবো না, তোমার কষ্ট সহ্য করবো না দেখে আমি বিয়ে করে আনছি। তুমি অসুস্থ শরীর না রান্না বান্না করতে পারবো না দেখে।
আচ্ছা আজকে আজকে শোনো বৌমা, বাপের বাড়ি কারো চিরস্থায়ী থাকে না, পরের বাড়ি যাইতেই হয়। ছোটবেলা মা হারাইছো, মায়ের আদর পাও নাই তো, এই জন্য মায়ের কদরটা বুঝো না। শোনো, তুমি টেনশন করো না, আজকে থেকে এই মুহূর্ত থেকে এখন থেকে ভবিষ্যৎ যেন এরকম না হয়, আমরা সুখী পরিবার।
আমার কথা বোঝো, তোমার কথা আমি ক্ষমা করলাম। আর কোনো যদি আমি দেখি তুই এই, আমি কিন্তু তোর সুন্দর চেহারা রাখবো না আমি। তুই আমার মার সাথে খারাপ ব্যবহার করস,
আর করবো না বলেছি তো।
ঠিক আছে?
আচ্ছা, আমার সংসারে এখন থেকে আমার ছেলে আর ছেলের বউ না, আমি মনে করি আমার ছেলে আর মেয়ে।
তো চল চল।
চল সবাই মিলে আজকে একসাথে খাবো।